বন্ধুরা, Bishakha kitchen village ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব আলু পটল দিয়ে, আর রুই মাছ নিয়েছি পাঁচশো গ্রামের মতো। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কী করে আমি রান্না করছি। শুকনো খোলায় গোটা ধনে আর জিরে ভেজে নিচ্ছি। মাছগুলো এবার ভালো করে নুন হলুদ মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলে পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই তেলে আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেবো আলুগুলো। শুকনো লঙ্কা আর আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এবার একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো, একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলে জলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা এবার ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো। ভেজে রাখা গোটা ধনে আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেব। আর কে কোত্থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেমন হয়েছে বলবেন, আপনারা কীভাবে রান্না করেন সেটাও বলবেন, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন হয়ে থাকলে, আর ফেসবুকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।